নিশান, ও ও ও ও ও ব্লেড মিজান, ব্যাং বলার শুকুর, আব্দুল্লাহ রাজে, একটা ছয়ের প্রয়োজন, পারবে কি টাঙ্গাইলের কিং?
তুলে মারার চেষ্টা এবং
হাতে ওদা বলার মামুন শট, কি বলবে? Okay fine, it's one more six time.
বিশাল
58। Oh my god, আসছে সোহাগ, প্রস্তুত শুকুর
এবং সাইম একাদশের দুই অধিনায়ক
মানুষ কল হয়েছে, মানুষ টস দিচ্ছে না।
থান্ডার্স একাদশ টসে জিতেছেন কমল ভাই এবং কমল ভাই কিন্তু
ওয়েট ওয়েট ভাই, এক মিনিট এক মিনিট, বলবো রাখেন, বলবো রাখেন প্লিজ। এখান থেকে
সেই viral umpire
Shahriar Kamal captain,
Saima একাদশের প্লেয়ারদের আমরা মাঠে দেখতে পাচ্ছি, তারা ওয়ার্ম আপটা সেরে নিচ্ছে।
thunder striker পাকুল্লার দুই ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলেন।
striker পাকুল্লার কিং শুকুর এবং যাচ্ছে সঞ্জিত রাজবংশী।
সঞ্জিত
স্ট্রাইকে যাচ্ছে কিং শুকুর, 333 333 যার জার্সি নাম্বার। 20 ওভার করে খেলা। ব্যাটসম্যান সঞ্জিত, বলার মাঝি সোহাগ, আসছে মাঝি সোহাগ, 20 ওভারে খেলা, প্রথম বল, সুন্দর বোলিং, বল আসছে Sohag, Sanjid, oh my god, it's a maximum.
প্রথম বল বিশাল একটি এবং আমাদের আম্পায়ার দল
Sanjid, king Sanjid, one more, oh my god, it's a big big six, big game player.
সঞ্জিতের bat থেকে
ও আমরা ভাইরাল আম্পায়ার, 4 বলে 2টা 6, সঞ্জিত
এবং তুলে মেরেছেন এবং ক্যাচ হওয়ার সম্ভাবনা
আউটের সম্ভাবনা এবং সেন্টু প্রথম উইকেটের পতন, ফিরে যাচ্ছে সঞ্জিত।
আউট। প্রথম উইকেটের পতন।
সেরা ব্যাটসম্যান শাহরিয়ার কমল, দলের যখন প্রথম ওভারে উইকেট পতন, 5 বল 12 রান 1 উইকেট।
সারা বাংলাদেশের স্বনামধন্য টেপ বল ক্রিকেট এবং ক্রিকেট বলের সেরা ব্যাটসম্যান।
ফার্স্ট বল, সুন্দর একটি ডিফেন্স শাহরিয়ার কমল।
সুন্দর একটি বল এবং
শুকুর ভার্সেস টাঙ্গাইলের সুপারস্টার শাহিন, তার প্রথম বল করার জন্য শুকুর তার প্রথম first ball.
তুলে মারার চেষ্টা এবং
Oh, is this out? Is this out? Celebration already complete.
জোরালো আবেদন
Usain Bolt unmoved.
এবং আমাদের
Shukur versus টাঙ্গাইলের সুপারস্টার শাহিন, দ্বিতীয় বল প্রথম ফেস করবে শাহিনকে, আসছে শাহিন।
ইয়র্কার লাইনে
ওয়াও,
তুলে মারার চেষ্টা এবং ব্যাটে বলে হলো না, কিপার পরাস্ত এবং চারটি
একটি এক্সট্রা বাউন্ডারি মিস। আবারও আসছে শাহিন, প্রস্তুত শাহরিয়ার কমল।
স্লোয়ার ডেলিভারি মিসফিল্ডিং স্লিপে এবং আরো চারটি
শট, রিয়াজুল মোল্লার চেষ্টা ছিল ভালো। মাঝি সোহাগ প্রস্তুত, কিং শুকুর, what a কাট, পয়েন্টের উপর দিয়ে প্রথম বাউন্ডারি।
সুন্দর করে অফ সাইডে কাট করে ফেলেছেন এবং কিং শুকুরের ব্যাট থেকে চারটি রান।
মাঝি সোহাগ প্রস্তুত, শুকুর ডাউন the ground, আসছে সোহাগ, প্রস্তুত Shukkur,
king Shukkur এবং সোজা বলের মাথার উপর দিয়ে Vishal ফুলটাস বল এবং কিং শুকুরের ফুলটাস বল মানে ছয়, ফুলটাস বল মানে
oh my god, back to back six, King Shukkur on fire. Sohag প্রস্তুত, কিং শুকুর, বল গেছে বিদেশে, ব্যাটসম্যান আছে স্বদেশে। জমিখির সেন্টু ভার্সেস কমল, সেরা ভার্সেস সেরা, ও তাদের সেরা batsman Kamal, bowler Sentu, wicket keeper Zahid Saikat,
তুলে মেরেছে অফসাইডে এবং ফিল্ডারের মাথার উপর দিয়ে 6টি রান।
মাথার উপর দিয়ে ছক্কা, শাহরিয়ার কমল। খেলা চলতেছে 54 রান, এক wicket, batsman Kamal.
Leg সাইডে তুলে মেরেছেন এবং
Shot, আরো একটি সেরা ভার্সেস সেরা আসছে সেন্টো, ব্যাটসম্যান কামাল। ও ওভার রানিং, দলের রান 58।
ইয়র্কার তুলে মেরেছেন অফসাইডে এবং শাহরিয়ার কমলের কাছ থেকে বিশাল একটি ছয়
ও মাই গড, বিশাল বড় ছক্কা শাহরিয়ার কমল। প্রস্তুত শুকুর, বলার রিমন। ও রিমন প্রস্তুত কিং।
এবং
ও মাই গড, কি বল ছিল এটা।
সুন্দর একটি ডেলিভারি
আসছে Rimon, superstar Rimon.
এবং
O out, what a delivery man,
রিমনের বলে
সেরা একটা ডেলিভারি দেখলাম আমরা।
স্লিপে
বুলেট মিজান প্রস্তুত শাহরিয়ার কমল। ও মাই গড, বিশাল বড় ছক্কা শাহরিয়ার কমল।
শাহরিয়ার কমলের ব্যাট থেকে আরো একটি,
আজকে ওভার শেষ 77 রান, 2 উইকেট। আসছে সেন্টু, ব্যাটসম্যান কুয়াশা সাদ্দাম, কিউটের ডিব্বা কুয়াশা সাদ্দাম একটা কিউট শট খেললো এবং এসছে সেন্টু, ব্যাটসম্যান শাহরিয়ার কমল।
যদি বাইরে থেকে
কিছুটা বাইরের বল ছিল, সজোরে হাঁকিয়েছিলেন কিন্তু উসেন বোল্ট আনমুভড।
এবং আরো একটি ডট বল,
এটা কি হোয়াইট ছিল নাকি? What is this? Sentu, batsman Kuasha Saddam, O shot out.
খাতুন delivery এবং সোজা ফিল্ডারের হাতে এবং আউট সাদ্দাম।
সেন্টুর প্রথম উইকেট, ফেরত যাচ্ছে কুয়াশা সাদ্দাম।
এবং সেই সাথে মাঠে প্রবেশ করছে বাংলাদেশের সেরা ব্যাটসম্যান, যাকে সবাই জিনের বাদশা বলে চিনে, সেই সাইফুল ইসলাম গোল্ডি
দলীয় রান 81। যাচ্ছে জিনের বাদশা গোল্ডে, গোল্ডে, গোল্ডে। দলীয় যখন সপ্তম ওভারের খেলা চলছে 81 রান, 3 উইকেটের পতন, তখনই যাচ্ছে গোল্ডি।
মাঠে প্রবেশ করছেন।
পারবে কি গোল্ডি বিপরীত দলকে গিলটি ফিল করাইতে? নিজের প্রস্তুতি সেরে নিচ্ছে জিনের বাদশা গোল্ডি, ব্যাট তার হাতে MKS, the power of MKS. আজকে কি আমরা পাওয়ার অফ MKS দেখতে পারবো? সেন্টু ভার্সেস গোল্ডি, জমজমাট খেলা, কে হাসবে শেষ হাসি। আসছে সেন্টু, প্রস্তুত গোল্ডি, প্রথম বল সুন্দর যান, প্রস্তুত Shahriar Kamal, just a black bullet গতি বারো, বুলেট মিজান, ও bullet Mizan, bang, oh my god, what a catch Shahin.
থেকে শুনে সুন্দর করে এবং তুলে মারার চেষ্টা এবং catch out. সেই Goldie
Goldie ফেরত আসছে,
স্লিপে ক্যাচ আউট হয়ে গেলেন জিনের বাদশা গোল্ডি।
এক রান করে, নিজের এক রান করে ফেরত আসছে জিনের বাদশা গোল্ডি। রিমন প্রস্তুত মামুন, কিছুটা বেহাল অবস্থা দলের। ও আসছে রিমন, প্রস্তুত Mamun. Oh what a shot, just a Flick and it's a 6.
সুন্দর একটি 6 মামুনের ব্যাট থেকে তুলে মেরেছেন, catch হওয়ার সম্ভাবনা এবং
Maji Sohag bang Udoy, oh my god, কে এটা?
দুর্দান্ত একটি Catch
Guess what?
Catch হয়ে গেছে, 6 হওয়ার কথা
It's King Udoy.
উদয়ের কাছ থেকে এক হাত দিয়ে ক্যাচটি লুফে নিলেন।
Oh my god, what a catch! Batsman এখনো বিশ্বাস করতে পারছে না। 10 ওভার 108 রান। ব্যাটসম্যান শাহরিয়ার কমল, কোথায় গেল বল? রাজশাহী এক্সপ্রেস ব্যাটসম্যান পাগলা মনির,
তুলে মেরেছেন এবং সে পাগলা মনিরের ব্যাট থেকে আরো একটি 6।
মনির, মনির, এই সেই পাগলা মনির। 116 গেড়ে আছে শাহরিয়ার কমল, বলার নিশান, প্রথম বল।
অফ সাইডে
ও নো, ও
রান আউট হওয়ার সম্ভাবনা, কিন্তু না,
বেঁচে গেল নিশান, প্রস্তুত শাহরিয়ার কমল, bang Udoy, Udoy, oh my god, আরো একটি, একই
catch হওয়ার সম্ভাবনা এবং catch out. নিশানের বলে সেই শাহরিয়ার কমল ক্যাচ আউট হয়ে গেল।
দুইজনের ফানি মোমেন্ট, নিশান এবং Usain Bolt.
সেই সাথে
Sultan Sulaiman king আসছে নিশান লাস্ট বল করার জন্য। সুলতান আসছে বুলেট মিজান, ও আসছে সেন্টু, প্রস্তুত তন্ময়, শট, ও মাই গড, বল সোজা পাহাড়ে। আরো আসছে Sentu, Sultan Sulaiman, the king is back. প্রস্তুত king Sultan, 6 6,
এবং 6, অসাধারণ delivery,
look like a bullet Mizan. Sulaiman, হতে পারো তুমি বুলেট, কিন্তু আজকে তোমার বল টুলেট। সুলাইমান আবারও বলার bullet Mizan, Sultan, oh my god, আসছে বুলেট, প্রস্তুত সুলাইমান, সুন্দর শট, ফিল্ডিং মিস। আরো আসছে বুলেট মিজান, প্রস্তুত Sultan Sulaiman, the king, shot, oh my god, পয়েন্টের উপর দিয়ে একটা অসাধারণ আমরা চার দেখলাম।
ওভার শেষে দলীয় সংগ্রহ 157।
যাচ্ছে জিনের বাদশা গোল্ডি দলীয় বিপর্যয়ে সুলতান সুলাইমান এবং তন্ময়কে কিছু একটা বলতে আসলে এক Sulaiman, shot, one more four, Sultan, bang, oh one more six.
দুর্দান্ত একটি এবং 6 সুলতানের ব্যাট থেকে
Batsman Sultan Sulaiman, bang, oh king Sultan, bowler Rimon, shot, oh my god, 6 number 6, 6টা 6, 3টা 4-এ ব্যাট করতেছে নিশান।
সুন্দর একটি 6 সুলতানের ব্যাট থেকে।
সুলতান কি পারবে একটা 6 মারতে? মাই গড, ওয়াল্লাহ ওয়াল্লাহ, একই সেলিব্রেশন। আমরা কি দুইজনের একটা সেলিব্রেশন দেখতে পারবো?
47 রানে ফেরত আসছে সুলতান সুলাইমান।
প্যাভিলিয়নে ফিরে যাচ্ছেন সুলতান
নিশান থেকে থেকে একটা করে কোপ বসাচ্ছে সেই নিশান, ভালো ভালো ব্যাটসম্যানদের প্যাভিলিয়নে পাঠিয়ে দেয় সেই নিশান। আরো আবেদন, আবারও আবেদন, জোরালো আবেদন। উসেন বোল্ট আনমুভড। নিশান দুর্দান্ত বোলিং করে চলেছে। উদয় উদয় উদয়, নিশানের 3 নাম্বার উইকেট।
এবং আউট।
আসছে নিশান, আজকের সেরা বলার নিশান। ও ও ও ও ও মাই গড, হতাশ নিশান, হতাশ উসেন বোল্ট। আসছে সেন্টু, ব্যাটসম্যান তন্ময় প্রস্তুত। Shot, is this a catch? Out. সেই সাথে দশম উইকেটের পতন। দলীয় রান 177, 178 রানের টার্গেট। সেকেন্ড বল রিয়াজুল মোল্লা, আবারও শট, আবারও বাউন্ডারি, ব্যাক টু back boundary.
আবারও আমরা একটা বাউন্ডারির মার দেখতে পেলাম।
ম্যাচের প্রথম দুই বলে দুইটা বাউন্ডারি। 178 রানের টার্গেট 20 ওভারে, প্রথম তিন বলে দুইটা বাউন্ডারি। রিয়াজুল মোল্লা চতুর্থ বল, ব্যাং! ও মাই গড, খেলা চলছে, 19 রান।
আবার
আসছে Sultan Sulaiman, young star striker Riazul Molla, bang!
সেই রিয়াজুল মোল্লার ব্যাট থেকে আমরা একটা দুর্দান্ত ছয়,
সারিয়ে একটা থাপ্পড় মারলো মনে হলো। আবারও দাঁড়িয়ে আছে রিয়াজুল মোল্লা, আসছে Sultan Sulaiman. Oh my God, what a delivery. 78 target, 20 over. Strike end Riazul Molla, bang! Oh my God, rooftop six.
আবারও সেই রিয়াজুল মোল্লার Bat থেকে আমরা দুর্দান্ত একটি ছয়ের মার দেখতে পেলাম।
Look like a flick, but it's a rooftop six.
সেই সুলতান সুলেমানের
আসছে সুলতান সুলাইমান, প্রস্তুত রিয়াজুল মোল্লা। ও সম্ভাবনা, সম্ভাবনা, গোল্ডি, জিনের বাদশা গোল্ডি চেষ্টা করেছিল, কিন্তু আরো একটি চারের মার দেখলাম। ওভারে খেলা, 2 ওভারে 35 run. Batsman Asif, shot, oh my God, straight down the ground and viral umpire Usain বোল্টের celebration.
shot. Rafsan Ahmed শাহিনের bat থেকে আমরা একটা দুর্দান্ত ছয়ের মার দেখতে পেলাম।
Asif, batsman Rafsan Shahin, goal goal, আবারও ছয়।
চমৎকার একটি ছয় সেই রাফসান আহমেদ শাহিনের ব্যাট থেকে সোজা চালিয়েছিলেন সেই কাজী আসিফের।
খেলা করে ফেলছে প্রায় রাফসান শাহিন এবং রিয়াজুল মোল্লা। পারবে কি কামব্যাক করতে আসিফ? শট, আবারও, এই আম্পায়ার কোথায় যায়?
আবার সে একই জায়গাতে সে দুর্দান্ত শটের মাধ্যমে
ও নো, বিভিন্ন বলে 3-6, বলার আসিফ পাচ্ছে ভয়, ব্যাটসম্যান শাহিন বলে এটি কি হয়? আবারও কি wide? Yes, it is wide.
White ball,
ও 3 বলে 20, বলার ব্যাটসম্যান রাফসান শাহিন, চতুর্থ বল, আবারও বাউন্ডারি।
সুন্দর একটি কভার ড্রাইভের মাধ্যমে আমরা সেই রাফসান
4 18 ball 58 run. Batsman কি বলবে? Okay fine, it's one more six time.
বিশাল ছয়,
Oh my god, Riazul Molla আসছে, তন্ময় প্রস্তুত, রিয়াজুল মোল্লা ব্যাং, ও দুর্দান্ত আসছে সুলতান প্রস্তুত, Riazul Molla out, no ball, no ball, run আউটের সম্ভাবনা।
সেই রিয়াজুল মোল্লার ব্যাট থেকে বিশাল একটি ছয় আমরা সুন্দর।
রাফসান শাহিন সেভ, চোখ বন্ধ করে প্রস্তুত থাকেন। It's a six, oh ball, back to back out, কিন্তু ফ্রি হিট। দুই বলে দুইবার আউট রিয়াজুল মোল্লা। তার সুলতান দুই বলে দুইবার আউট করার পরেও not out. 3 number বল, ও দুর্দান্ত বোলিং সুলতান সুলাইমান। 67 ষষ্ঠ ওভারের খেলা, বলার আসছে আসিফ, ব্যাটসম্যান রাফসান শাহিন। প্রথম উইকেটের পতন, ফিরে আসছে রাফসান শাহিন, দুর্দান্ত ব্যাটিং করে যাচ্ছে জে এস জাহিদ সৈকত। 178 রানের টার্গেটে 5 ওভার 67 রান, 1 উইকেট। নতুন ব্যাট, প্রথম বল ফেস করার জন্য জাহিদ সৈকত। শর্ট ফার্স্ট বল, পয়েন্টের উপর দিয়ে বাউন্ডারি, ফার্স্ট বল ফর প্রথম বলে নিজের জাতকে 3 স্টাম্পের ঠেঙ্গা দেখিয়ে ব্যাট করতেছে Zahid Saikat. Bowler Asif, short bat delivery, Asif Saikat, oh how to that miss. Asif প্রস্তুত, জাহিদ সৈকত, বিশাল বিশাল বড় ছক্কা। প্রথম 5 বলে 3-3টা বাউন্ডারি দেখলাম এই সৈকতের ব্যাট থেকে। সেই সাথে দলীয় স্কোর ওভার শেষ 81 রান, 1 উইকেট।
স্কোর 81।
আসছে সজীব, জাহিদ সৈকত
সুন্দর অঙ্গভঙ্গির মাধ্যমে বিশাল ছয়।
জাস্ট ওয়াচিং, বিশাল বড় ছক্কা জাহিদ সৈকতের ব্যাট থেকে।
আজকে
4 প্রস্তুত সৈকত, আসছে ইয়ংস্টার সজীব, সুন্দর, just a bad luck, one more boundary.
আবারও স্লিপিং এ আরেকটি চার হয়ে গেল।
আসছে সজীব, প্রস্তুত সৈকত, ও এক্সট্রা বাউন্ডারি। আসছে ইয়ংস্টার সজীব, প্রস্তুত সৈকত, ও মাই গড। 94, উইকেট কিপার শাহরিয়ার কবল, ব্যাটসম্যান জাহিদ সৈকত, নতুন bowler Mamun, shot, is this a six?
দুর্দান্ত ছয়ের মার সোজা চালিয়েছিলেন,
আবারও ছক্কা মামুন, ব্যাটসম্যান জাহিদ সৈকত, শট, বিশাল বড় ছয়।
দুর্দান্ত শট শেখিং
4 বলে 2টা ছয়, বলার কি পাচ্ছে ভয়, আবারও কি হবে ছয়, আরো একটি বাউন্ডারি, 110, আবারও ক্যাচ আউট,
আবারও চালিয়েছেন, আবারও চালিয়েছিলেন। বলতে না বলতে সে আমরা দেখতে পেলাম সুন্দর একটি ক্যাচ ধরে নিলেন কাজী আসিফ সে মামুনের বলে।
দ্বিতীয় উইকেটের পতন, দলীয় রান 110।
110।
8 ওভারের খেলা চলতেছে, 178 রানের টার্গেট।
7 ওভার শেষ, 8 ওভার রানিং, 3 উইকেট।
অন্যতম তারকা জাহিদ সৈকত গুটি গুটি পায়ে প্যাভিলিয়নের দিকে ফিরে যাচ্ছেন।
বলে 41 করে ফেরত আসছে জাহিদ সৈকত। অসাধারণ ব্যাটিং, দুর্দান্ত একটা ব্যাটিং আমরা দেখলাম। শেষ 110, 12 ওভারে প্রয়োজন মাত্র 68 রান। আসছে সুলতান সুলাইমান, রিয়াজুল মোল্লা ব্যাটিং এ একটি রান। আসছে সুলতান সুলাইমান, ব্যাটসম্যান মনির।
দারুণ শট সোজা চালিয়েছিলেন
অসাধারণ ডেলিভারি,
জিনের বাদশা গোল্ডির মাথার উপর দিয়ে ছয়।
সেই মনির, বাম হাতি ব্যাটসম্যান।
আসছে সুলতান সুলাইমান, ব্যাটসম্যান মনির। ও এটা হচ্ছে সুলতান সুলাইমান, প্রস্তুত মনির।
দারুণ
শর্ট ক্যাচ,
দারুণ একটি ক্যাচ লুফে নিলেন টাঙ্গাইলের চকলেট বয় খ্যাত কুয়াশা সাদ্দাম।
কুয়াশা সাদ্দাম, দুর্দান্ত একটি ক্যাচ। ফেরত আসছে মনির, সেই
তৃতীয় উইকেটের পতন।
তৃতীয় উইকেটে 8 ওভার 9 বল
সাথে 3 নাম্বার উইকেটের পতন।
আমরা দেখতে পেলাম মনের একটি
রানিং, দলীয় রান 117 রান।
117 রান, নবম ওভারে খেলা চলছে 3 উইকেটের বিনিময়ে।
দুর্দান্ত একটি ছয় দিয়েছিল, রক্ষণাত্মক ভঙ্গিতে খেলেছিলেন এবং তার তলে বলে
আছে আরেক সুপারস্টার রাজেন আব্দুল্লাল রাজিন, লাল রাজিন, বলার সুলতান সুলাইমান। প্রস্তুত রাজিন, ড্যান্সিং সুয়ান, শট,
চমৎকার শট আব্দুল্লাহ রাজিনের ব্যাট থেকে দারুণ একটি চারের মার লুফে নিলেন।
দুর্দান্ত একটি বাউন্ডারি দেখলাম আমরা রাজিনের ব্যাট থেকে। সজীব প্রস্তুত রিয়াজুল মোল্লা, ব্যাং, ও মাই গড, মনে হলো বলারের উপরে কেউ কষে একটা থাপ্পড় দিল।
দারুণ ছয় সেই রিয়াজুল মোল্লার ব্যাট থেকে আমরা একটি দুর্দান্ত ছয়ের মার দেখতে পেলাম।
ভাইরাল আম্পায়ার রেসন বোল্টের। আসছে সজীব, আবারও রাজিন, সুন্দর।
আবার রিয়াজুল মোল্লা
আর 54 বল 45 রানের প্রয়োজন। আসছে সুলতান, ব্যাটসম্যান রিয়াজুল। ব্যক্তিগত 52 রানে ব্যাট করছে রিয়াজুল মোল্লা।
অসাধারণ
শট, গাছের উপর দিয়ে ছয়।
আবার সেই লেগ সাইড দিয়ে রিয়াজুল মোল্লার ব্যাট থেকে একটি দুর্দান্ত ছয়
আবারও দাঁড়িয়ে আছে Riazul Molla, bang, straight down the ground.
সোজা চালিয়েছিলেন
জিনের বাদশা গোল্ডি, দুর্দান্ত। আসিফ, ব্যাটসম্যান রিয়াজুল মোল্লা, ও গাছের উপর দিয়ে ছয়।
রিয়াজুল মোল্লার ব্যাট থেকে দারুণ একটি ছয় উপভোগ করলাম আমরা।
সেই সাথে নিজের 63 রান অতিক্রম করলো এই রিয়াজুল মোল্লা।
তিনি কিন্তু আজকে বেশ কয়েকটি
Batsman Riazul Molla, bowler king Shukkur, Riazul versus king Shukkur. Bang, একটি রান। কিং শুক্কুর, বলার শুক্কুর, আব্দুল্লাহ রাজেন, ও মাই god, king শুক্কুরের বলে বিশাল বড় ছয় হাঁকালো আব্দুল্লাহ রাজেন, টাঙ্গাইলের সুপারস্টার, টাঙ্গাইলের।
no looking shot Abdullah Rajen সেই কিং শুক্কুরের বলে। এর মধ্য দিয়ে 14তম ওভার শেষে সাইমা এক্সপ্রেস টাঙ্গাইলের দলীয় সংগ্রহ
ও মাই গড, কিং শুক্কুরকে এটা কি দেখালো ভাইরাল আম্পায়ার উসেন বোল্ট।
অসাধারণ ব্যাটিং,
দুর্দান্ত, মাত্র 11 রানের প্রয়োজন, পারবে কি রিয়াজুল মোল্লা ফিনিশ করতে? রিয়াজুল মোল্লা ভার্সেস সজীব, ব্যাং, আবারও বিগ সিক্স।
এখনো কিন্তু 77 রানে অপরাজিত রয়েছেন।
রিয়াজুল মোল্লা মাঠ থেকে বেরিয়ে আসছে, not out, কিন্তু 77 রানে অপরাজিত যাচ্ছে টাঙ্গাইলের কিং উদয়। আর মাত্র একটি 6 বাকি। সেরা ব্যাটিং দেখলাম আমরা রিয়াজুল মোল্লার ব্যাট থেকে, not out, 77 রানে অপরাজিত।
opening batsman Riazul মোল্লার
একটা ছয়ের প্রয়োজন, পারবে কি টাঙ্গাইলের কিং? হাতে উদয়,
দারুণ শট, সেই উদয় হাসান চাকলাদারের ব্যাট থেকে
ছয়ের মাধ্যমে খেলা শেষ করলো টাঙ্গাইলের কিং উদয়।
দুর্দান্ত একটি ছয় দেখতে পেলাম আমরা।
বিপরীত দলে কে ছিল না? শাহরিয়ার কমল ছিল, গোল্ডি ভাই ছিল, গোল্ডি ছিল, কিং শুক্কুর, সুলতান সুলাইমান, কুয়াশা সাদ্দাম, সবাই ছিল, কিন্তু বিশাল ব্যবধানে আজকে ম্যাচ জয়ী হলো সাইমা একাদশ।
এরই মধ্য দিয়ে সাইমা এক্সপ্রেস টাঙ্গাইল দারুণ একটি বিজয় লাভ করলেন। দুর্দান্ত একটি খেলা উপহার দিয়েছেন সাইমা এক্সপ্রেস টাঙ্গাইল এবং সেই সাথে
20 ওভারে 178 রানের টার্গেটে 14 ওভারে মাত্র 3টি উইকেটের বিনিময়ে বিশাল জয়ের সাক্ষী হয়ে থাকলো এই ভাতকুড়ার মাঠ।
উভয় টিম কর্তৃপক্ষকে আমরা খেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা দুই টিমে সুন্দর খেলা উপহার দিয়েছেন। সেই সাথে
সেই সাথে সেমিফাইনাল থেকে ফাইনালে পৌঁছে গেল সাইমা একাদশ।
সেই বহুল আকাঙ্ক্ষিত
ইনশাল্লাহ আমরা আপডেট জানানোর চেষ্টা করব। মাঠটা দেখেন, অসাধারণ মাঠ।
ফাইনালে পৌঁছে গেল সাইমা এক্সপ্রেস টাঙ্গাইল।
কংগ্রাচুলেশন সাইমা একাদশ। আম্পায়ার, ভাইরাল আম্পায়ার হুসাইন বোল্ট, দুর্দান্ত আম্পায়ারিং দেখছি আমরা।
সাইমা এক্সপ্রেস টাঙ্গাইলের ওপেনিং ব্যাটসম্যান রিয়াজুল মোল্লা এত বড় একটি বিজয়ের অংশীদার হয়েছেন এবং আজকের এই খেলায়।
দুর্দান্ত একজন আম্পায়ার, দুর্দান্ত একজন মানুষ, সুন্দর আম্পায়ারিং করছে। তো যাই হোক, আজকের মতন এখানে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আজকের সেমিফাইনাল উইনার সাইমা একাদশ, দুর্দান্ত খেলা দেখছি আমরা। সেরা একটা ম্যাচ ছিল। 178 রানের টার্গেট খুব সহজেই কমপ্লিট করছে এই সাইমা একাদশ। ইনশাল্লাহ ফাইনালে আমরা থাকবো, আপনারাও থাকবেন।